Acropolis মলে অগ্নিকাণ্ড। Acropolis মলে ভয়াবহ অগ্নিকাণ্ড আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। কসবার শপিং মলে আগুন, পৌঁছলো দমকলের ইঞ্জিন। ফের অগ্নিকাণ্ডের ঘটনা শহর Kolkatay। শুক্রবার দুপুরে কসবার Acropolis মলে আগুন লাগে। দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়েছে। দমকল আধিকারিকেরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। এই মুহূর্তে প্রাথমিকভাবে জানা গিয়েছে, মলের চারতলার যেখানে ফুড কোর্ট রয়েছে সেখানেই কিন্তু প্রথম আগুন দেখা যায়। তড়িঘড়ি সকলকে শপিং মলের ওই অংশ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় কিন্তু এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে শপিং মলের উপস্থিত সাধারণ মানুষের মধ্যে। তার পাশাপাশি কালো ধোঁয়ায় অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েন। অসুস্থদের কাউকে কাউকে পাজা কোলা করে সিঁড়ি দিয়ে নামিয়ে আনা হয় নিচে। আতঙ্কে অনেকে কালো ধোঁয়ার মধ্যেই সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকেন। বাকিদেরও তড়িঘড়ি সিঁড়ি দিয়ে নামিয়ে আনা হয়। আপাতত কারোরই গুরুতর আহত হওয়ার কোনো খবর এখনো অবধি আসেনি। আপনারা ভয়াবহ অগ্নিকাণ্ডের এই ছবি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, মলের কর্মীরা পাশের গীতাঞ্জলি স্টেডিয়ামে কিন্তু আশ্রয় নিয়েছে। পরবর্তী আপডেট পেতে এই বিষয়ে চোখ রাখুন ক্যালকলিং টিভির পর্দায়।